সিলভার কালার মেটাল বডি, এই যে এই যে দেখেন ডাবল গ্লাস, এই যে অ্যাডজাস্ট সাউন্ড বার সহ ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, ডাবল গ্লাস, এটা ছয় হাজার আটশো টাকা
ছয় একটা ফোন যেরকম স্লিম হয় তার থেকেও কিন্তু, হ্যাঁ তার থেকেও কিন্তু স্লিম।
ভাই, ব্লেডের মতো পাতলা গেছে।
এটা কিন্তু এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি এবং বারো বছরের সার্ভিসের ওয়ারেন্টি। আর আমাদের কাস্টমারের সুবিধার্থে এটা কিন্তু আমরা এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম দেশের সবচাইতে কম দামে কম প্রাইসের মধ্যে টিভি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওর স্পেশাল। আজকে আমি দেখাবো ফিলেক্স ব্র্যান্ডের টিভি। এখানে বত্রিশ তেতাল্লিশ থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। আজকে আমরা এত কমে টিভি দেখাবো আমরা কল্পনার বাইরে যে বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে এসেও এত কম দামে টিভি পাওয়া যায়। আসলে ফিলেক্স ব্র্যান্ডে মাত্র এত কমে পাচ্ছেন, কমের ভিতরে ভালো টিভি যাচ্ছেন, অবশ্যই তাদের জন্য আজকে একটু স্পেশাল হবে। আর আজকে আমি চলে আসছি কিন্তু সেবা ইলেকট্রনিক্স বিডিতে। সেবা ইলেকট্রনিক্স বিডির খুবই জনপ্রিয় একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমার সঙ্গে আছে কিন্তু সেবা ইলেকট্রনিক্স বিডি থেকে তাওহিদ ভাই। তাওহিদ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তাওহিদ ভাই, আজকে তো আমি বললাম শুরুতে বলছি কিন্তু যে সবচাইতে কমে টিভি দিবেন আজকে, যেটা পঁচিশ সালে এত কমে টিভি কেউ দিতে পারে না।
জি ভাই অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজ কত টাকাতে শুরু হবে টিভি প্রাইসটা ভাই?
আপনারা কিন্তু সেবা ইলেকট্রনিক্সে আসলে চব্বিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি টিভি পর্যন্ত অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
চব্বিশ থেকে শুরু হবে, পঁচাত্তর কিন্তু পাবেন।
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
আজকে ফিলেক্স ব্র্যান্ডের টিভি দেখাবো আমরা,
হ্যাঁ, ফিলেক্স ব্র্যান্ডের আপনার চব্বিশ ইঞ্চি টিভি নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা দিয়ে, অফারটা থাকবে।
এই অফারটা থাকবে ভাই রে ভাই। চব্বিশ টিভি পঁচিশ সালে বসে সাত হাজার টাকা টিভি পাওয়া যায়।
হ্যাঁ,
সব বিষয়ে জানবো, এটি কি করতে না সব জানবো। তো অ্যাড্রেসটা একটু বলবেন, কাস্টমার কীভাবে সরাসরি আপনার শপে আসতে পারে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Uttara আজমপুর বাস স্ট্যান্ডে, রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাশে হাতের বামে ছয়শো তেরো নম্বর শপ, সেবা ইলেকট্রনিক্স বিডি।
আচ্ছা, অ্যাড্রেস, ফোন নাম্বার বিস্তারিত ভিডিওর ক্যাপশনে বা ভিডিওর ডিসক্রিপশন দেওয়া থাকবে। ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা আসতে পারেন। এখান থেকে চব্বিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি টিভি নিতে পারবেন, আপনার স্বপ্নের টিভি কিনতে পারবেন একেবারে কম দামে। তো টিভি কেনার জন্য শপে আসবে, শপের ঠিকানা বললাম। তো আজকে শুরুতে আমরা কোন টিভি দিয়ে শুরু করতে পারি
এই যে আমি তো বললাম সাত হাজার টাকায় টিভি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন।
ভাই? সাত হাজার টাকা টিভি ভাই, ভাই সম্ভব তো?
হ্যাঁ জি জি ভাই অবশ্যই দিব, আর কিছু কমানো সম্ভব না ভাই।
বা দিবেন তো? আর কিছু কমা দেন ভাই, আর দশশো টাকা কমা দেন ভাই, ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
দশ টাকা করেছিলাম কমাইতে, আর দুশো টাকা কমাইছি, মানে সম্মান করছে। ছয় হাজার আটশো টাকায় পাবেন কিন্তু চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
হ্যাঁ না ভাই, এটা হচ্ছে বেসিক টিভি, যারা আপনার কম্পিউটার মনিটর হিসেবে চালাতে চায়, সিসিটিভি মনিটর হিসেবে চালায় অথবা ডিশের লাইন দিয়ে দেখবে, তাদের জন্য এই টিভিটা
আচ্ছা আচ্ছা, অবশ্যই বুঝতে হবে যে এটা কিন্তু স্মার্ট টিভি না, অ্যান্ড বেসিক টিভি। এটা দিয়ে আপনার ডিশ চলবে, কম্পিউটার চলবে, আর অ্যান্ড্রয়েড করতে গেলে অবশ্যই টিভি বক্স লাগবে, ঠিক আছে?
অবশ্যই। আর এটার ভিতরে যারা চব্বিশ ইঞ্চি স্মার্টটা নিতে চান, তারা নিতে পারবেন এই সেম মডেল হবে মাত্র নয় হাজার টাকা দিয়ে।
মাত্র ন হাজার টাকা দিয়ে, মানে সেম মডেল একটু বড় হবে,
নয় হাজার টাকায় স্মার্টটা পেয়ে যাবেন না, চব্বিশ ইঞ্চি আপনার বেশি স্মার্টটা, smart TV নয় হাজার টাকা পেয়ে যাবেন।
smart TV. আচ্ছা আচ্ছা, ন হাজার টাকা স্মার্ট টিভি পাবেন।
আর আর যারা একটু বড়োর মধ্যে চায় বত্রিশ ইঞ্চি বেসিক টিভি, তাদের জন্য এই যে এখানে দেখেন, এটা কিন্তু হামিম ব্র্যান্ডের টিভি।
আচ্ছা, হামিম।
হ্যাঁ, হামিম ব্র্যান্ডের সিঙ্গেল গ্লাস একটা টিভি, কত সুন্দর একটা সাউন্ড বার।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা কিন্তু সাউন্ড বার।
এই টিভিটাও কিন্তু
আপনি কিন্তু যে এগুলো স্পিকার লাগে, স্পিকার লাগে, স্পিকার ছাড়া কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন, ঠিক আছে?
হ্যাঁ জি অবশ্যই, এই টিভিটাও কিন্তু আপনারা চাইলে কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে পারেন, সিসিটিভি মনিটর হিসেবে ইউজ করতে পারেন। যাদের আপনার অনেকেই গ্রামে কিন্তু ওয়াইফাই নাই, নেট নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই টিভিটা অনেক গ্রামে কিন্তু ডিশের লাইনটাই বেশি ইউজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই টিভিটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা।
নেট নাই। আচ্ছা, ওকে, এরপরে
এরপরে যারা আপনারা আরও কম বাজেটের মধ্যে আপনার হচ্ছে দশ হাজার বারো হাজার টাকা বাজেট, কিন্তু স্মার্ট টিভি নেবেন দুই জিবি র্যাম ষোলো জিবি রোম সহ, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা দুই জিবি ষোলো জিবি,
হ্যাঁ, দুই জিবি ষোলো জিবি একদম ফিলেক্স ব্র্যান্ডের অরিজিনাল কিন্তু একদম।
ওকে, অথেন্টিক অরিজিনাল
আর এই টিভিটার ভাই বিশেষত্ব দেখেন, একটা ফোন যেরকম স্লিম হয় তার থেকেও কিন্তু, হ্যাঁ তার থেকেও কিন্তু স্লিম এই।
বা ব্লেডের মতো পাতলা গেছে। আমরা কিন্তু অনেক টিভি দেখি, অনেক ব্র্যান্ডের টিভি দেখি, অনেক স্লিম থাকে, এটা কিন্তু একদম স্লিম টিভি পাবেন, ঠিক আছে?
জি, আমি এখন পর্যন্ত ভাই এর থেকে স্লিম টিভি আর দেখিনি
অন্য অন্য ব্র্যান্ডের যদিও থাকে, তবে এত কম ভিতরে পাওয়া যায় না আর কি, ঠিক আছে?
না। এই টিভিটা কিন্তু দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রোম আছে, নন ভয়েস, আপনার ফ্রেমলেস একটা টিভি। এটা কিন্তু এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি এবং বারো বছরের সার্ভিসের ওয়ারেন্টি। আর আমাদের কাস্টমারের সুবিধার্থে এটা কিন্তু আমরা এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এক মাসে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কম দাম গ্যারান্টি নাই, গ্যারান্টি কিন্তু আছে।
হ্যাঁ, এই টিভিটা নিয়ে
আপনি এক মাস চালাবেন, দেখবেন যদি সমস্যা হয় চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে যে কোনো মডেল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এই টিভিটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাবো হচ্ছে নতুন একটা মডেল, এটা হচ্ছে ডিকে থ্রি মডেল।
ডিকে থ্রি।
হ্যাঁ, এটা কিন্তু সিলভার কালার মেটাল বডি।
আচ্ছা,
এই যে এই যে দেখেন ডাবল গ্লাস, অ্যাডজাস্ট সাউন্ড বার সহ, মানে একের ভেতরে সবকিছু আপনারা এটাতে পেয়ে যাবেন।
ডাবল গ্লাস এটা। আচ্ছা, একের ভিতরে সব পাবেন।
হ্যাঁ, double glass, voice control, metal body, sound bar সব কিন্তু একের ভেতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এই টিভিটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই টিভি, ভাই এত কমে?
হ্যাঁ, এই টিভি মাত্র পনেরো হাজার পাঁচশো। জি ভাই। আবার যারা আরেকটু কমের মধ্যে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে দেখেন, এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনার এই যে double glass sound bar voice control এবং দুই জিবি র্যাম ষোলো জিবি রোম পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই টিভিটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর সাথে অ্যাক্সেসরিজ কি কি থাকবে?
আমাদের আপনার মূলত আপনার পেয়ে যাবেন ওয়াল হ্যাঙ্গার, ঠান্ডার প্রোটেক্টর, আর আমরা আপনার হচ্ছে ফ্রি যে ডিশ চ্যানেল দেখার যে অ্যাপসটা দিয়ে দিব, ওটা আপনি সারা জীবন ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন।
আজীবন ডিশ চ্যানেল ফ্রি পাবেন।
হ্যাঁ,
স্মার্ট টিভি কিনেন, আজীবন ডিশ চ্যানেল ফ্রি পাবেন, এক টাকাও বিল দিতে হবে আপনাদের, বিল লাগবে না, বিল ছাড়াই কিন্তু টিভি দেখতে পারবেন, ঠিক আছে?
কোনো বিল ছাড়া। হ্যাঁ, এরপরে যারা আপনার হচ্ছে এই সেম মডেলের মধ্যে নন ভয়েসটা নেবেন, তারা কিন্তু মাত্র এই সেম মডেল নিতে পারবেন নন ভয়েস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, এরপরে আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে যারা আপনার সাউন্ড বার ছাড়া নিবে এবং ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল প্রয়োজন, তারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন। এটাও দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিকচারটা দেখেন কত সুন্দর নিখুঁত পিকচার একদম।
একদম ক্রিস্টাল ক্লিয়ার পিকচার কিন্তু।
হ্যাঁ, এই এই টিভিটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। ওকে, আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার। হ্যাঁ, পনেরো হাজার,
ভাই পঁচিশ সালে এসে ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু, পঁচিশ সালে নতুন ডিসকাউন্ট, নতুন অফার, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার। আর এই সেম মডেলের যারা নন ভয়েসটা নেবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, যেগুলো ভাই পনেরো ষোলো নিচে পাওয়া যায় না, বিশের নিচে পাওয়া যায়, এগুলো মাত্র তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা টিভি হচ্ছে কিন্তু ফিলেক্স ব্র্যান্ডের টিভি নেবেন, মানে সেরা টিভি হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে তো, সেম থাকবে।
হ্যাঁ, হুম, সব কিছু সেম থাকবে। আরেকটা টিভি দেখাবো ভাই, এই যে দেখেন বত্রিশ ইঞ্চি, এটাও কিন্তু বত্রিশ ইঞ্চি একটা মডেল।
হুম হুম
এই টিভিটার লুকটা দেখেন কত সুন্দর আর কত প্রিমিয়াম।
মাশাল্লাহ, এটা কিন্তু হুম হুম
ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে এবং সেই রকম আপনি যদি ওই ব্র্যান্ডের সাথে রাখেন, আপনি কম্পেয়ার করতে পারবেন যে কোনো দিক দিয়ে এটা কিন্তু কম না ব্র্যান্ডের থেকে।
শেপটা কিন্তু অনেক ভালো, এটা শেপটা কিন্তু সুন্দর, স্লিম একটা বডি কিন্তু অনেক স্লিম, ঠিক আছে, এটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটাও কিন্তু, এটা কিন্তু ভাই দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, নন ভয়েস একটা টিভি।
আচ্ছা
এই টিভিটার কিন্তু সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি অনেক বেস্ট একটা টিভি। এই টিভিটা যারা নেবেন মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা দিবেন, একদম পাইকারি রেট ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। অবশ্য কিন্তু ঢাকার বাইরে অর্ডার করলে কি অর্ডার করতে পারো ঢাকার বাইরে থেকে?
যারা ঢাকার মধ্যে আছে তারা তো আমাদের শোরুমে আসতে পারবেন। যারা ঢাকার বাইরে মানে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনি আমাদের ভিডিও দেখবেন, টিভির মডেল দেখবেন, দেখে যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে আপনি যদি মনে হয় যে আমি ভিডিওতে এই টিভিটাই দেখছি, আপনি তাহলে কিন্তু অর্ডারটা করতে পারেন। কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স করা লাগবে না। আপনি টিভিটা হাতে পেয়ে তারপর ফুল টাকা পেমেন্ট করবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি টিভি।
তেতাল্লিশ ইঞ্চি বড় টিভি, ওকে, গরিবের শাওমি।
হ্যাঁ, বড় টিভি, মানে গরিবের যে শাওমি টিভি। হ্যাঁ, গরিবের শাওমি টিভি।
আচ্ছা এটা কিন্তু দেখতে পাচ্ছেন গরিবের শাওমি টিভি, অনেক স্লিম একটা।
এটা কিন্তু ফ্রেমলেস একটা টিভি, অনেক স্লিম। এটাও কিন্তু দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রোম আছে, ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আর এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন।
এটা কিন্তু দেখুন কালারটা দেখেন একদম নিখুঁত কালার, এক বছর এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, এই টিভিটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা দিয়ে।
একুশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, তেতাল্লিশ inch voice control YouTube four K T V.
আচ্ছা আচ্ছা ইউটিউবে ফোর কে দেখতে পারবে কিন্তু।
হ্যাঁ, ইউটিউবে ফোর কে দেখতে পারবেন।
আচ্ছা মানে এমনি ডিসপ্লে এইচডি।
হ্যাঁ, ডিসপ্লে এইচডি, কিন্তু ইউটিউবটা ফোর কে।
আচ্ছা ঠিক আছে,
আপনি এইচডি প্যানেল হলে আপনি ফোর কের ভিডিওটা পেয়ে যাবেন।
ভিডিও প্লে করতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ডাবল গ্লাসের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু ডাবল গ্লাস, আপনার সিলভার কালার ব্ল্যাক কালার দুইটাই হয়, একটা হচ্ছে ফোর কে, একটা হচ্ছে এইচডি।
আচ্ছা দেখতে পারবেন ডাবল গ্লাস। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিসপ্লে যেটা করা আমাদের এখানে, এটা কিন্তু ফোর কে একটা টিভি। এটাও দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, sound bar সহ।
আচ্ছা, মানে কিন্তু আলাদা সাউন্ড সিস্টেম কিনতে হবে না আপনাদের, সাউন্ড সহ থাকবে কিন্তু
না, এই টিভিটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, ফোর কে টিভি পেয়ে যাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে,
আর যারা এইচডিটা নেবেন, এটা কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা ফুল এইচডিটা নেবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই আপডেট প্রাইসটা আপনারা সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর স্ক্রিন থাকা নাম্বারে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিয়ে ভিডিও কলে কথা বলে দেখিয়ে তারপর কিন্তু অর্ডার করতে পারেন টিভিগুলো।
জি অবশ্যই।
ঠিক আছে, thank you so much ভাই। তো ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে কুরিয়ার করে নিতে পারে।
জি
এই টিভিগুলোর তো অনেকটা রিস্ক, গ্লাস জাতীয়, তো রিস্ক হিসাবে কে নিচ্ছে এই রিস্কগুলো আসলে?
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন, যদি ভয় ভয় পেয়ে থাকেন যে কুরিয়ারে নিলে মাল ভেঙে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমরা কুরিয়ারে মাল দেওয়ার পরে আপনি কুরিয়ার অফিসে যাওয়ার পরে আপনি কুরিয়ারের লোকের সামনে আপনি টিভিটা খুলবেন, খুলে ওখানে চেক করে নেবেন, যদি ভাঙা ফাটা থাকে তাহলে কোনো টাকা দিতে হবে না, আমাদের কাছে আবার রিটার্ন করে দিবেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু রিস্কটা মূলত তাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কোম্পানি থাকছে, ঠিক আছে। Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। তো অনেক টিভি দেখলাম, আরও অনেক টিভি সব পসিবল হবে না। তাছাড়া টিভি পাশাপাশি এখানে কিন্তু স্পিকার পেয়ে যাবেন, আপনার টিভি বক্স পেয়ে যাবেন, এগুলো কিন্তু রয়েছে, নিতে পারেন এখান থেকে।
জি অবশ্যই।
দেখুন হিউজ পরিমাণ স্পিকার রয়েছে, স্পিকার কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।